কিছু খাবা?
আর কিছু খাবো না মা।
আচ্ছা, আমটা খাও। বৃষ্টি হইছে, আল্লাহ জানে।
ই কর
বাবা, এই ওর বাবার সাথে কথা বলতেছে। বাবা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সবার কীরকম দিন যাচ্ছে জানাবে। আর আজকে একদম বিকেল থেকে ব্লগটা শুরু করলাম। এতক্ষণ আমি বসে বসে ভিডিও রেডি করেছি, এখন একটু ভয়েস ওভার বাকি আছে, ওটা দেবো। তার আগে আমি একটু চা খাবো, তো এই জন্য এখন চা বানাতে যাব। তো ঠিক আছে, চলো চা বানাই, ভিডিওটা শুরু করলাম। আশা করছি আজকে পুরো ভিডিওটা সবার অনেক ভালো লাগবে। চলো চা বানাই। চা না হলে কি চলে বলো? চা তো একটা জীবনের অংশ, তাই না? গরমের মধ্যে আমার ভূতের মতো দেখায় না, মনে হয় একটা ভূত। যাই হোক, এখন চলো চায়ের পানি দিই, একটু চাটা বানিয়ে নিই। চা বানিয়ে ফেললাম, কি সুন্দর না? দেখো ওয়েদারটা চমৎকার। যাই হোক, চাটা খাই, ভিডিওটা একটু বসে বসে রেডি করি। এই যে দেখো কি সুন্দর সন্ধ্যার একটা ওয়েদার, চমৎকার একটা ওয়েদার। দেখছো কত সুন্দর লাগে। এই যে দেখো আকাশটা, দেখো কত সুন্দর। মেঘ নেই, এখানটা একটুখানি মেঘ আছে, এটা তেমন কিছু না। খুব ভালো লাগতেছে না? হ্যাঁ, চা খাবো না? হ্যাঁ, কি খাবা বলো? সেটা তো কি খাবা বলো? মিষ্টি?
মিষ্টি মা।
খাও, তা আমটা খাও বেশি বেশি, ঠিক আছে? অন্য কিছু খাবা না? না আর কিছু খাবা?
না মা, আর কিছু খাবো না মা।
আচ্ছা, আমটা খাও। আমি আমার ভালো মন্দ, ভালো লাগা মন্দ লাগা সব কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করি না, তো আমার খুব ভালো লাগে। আর তোমরা যখন দেখো মজা করে তখন আরও ভালো লাগে। তো ঠিক আছে, চলো এখন না আমরা দেখব। আমি আমার একটা স্মৃতি হঠাৎ করে ফেসবুকে এসেছে, তো ওইটা আমি ফেসবুকে দেইনি, আমি ওইটা আবার সেভ ভিডিও করে রেখে দিয়েছিলাম তোমাদের দেখানোর জন্য। তো চলো আমরা এটা দেখে আসি। এটা রিয়াদে 19 সালে সম্ভবত একটা 5 স্টার হোটেলে একটা দাওয়াত ছিল ওখানে। তো ঠিক আছে, চলো আমরা দেখি ছবিগুলো একটু, মানে আমার কাছে খুব ভালো লাগছে, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম।
দেখো, কথা নেই বার্তা নেই, বৃষ্টি শুরু হলো। রিক্সায় উঠে বসেছি, সাথে সাথে মুষলধারে বৃষ্টি। তো যাই হোক, নেমেছিলাম অনেকগুলো কাজ কমপ্লিট করব, কোনোটাই করা হবে না। আর বাসায়ও ফিরতে ইচ্ছে করছিল না, আর বৃষ্টিটাও এনজয় করতে ইচ্ছা করছিল। তো বলি যে ওদিকটায় যাই, সিএনবি রোডে, ওই রোডটার বৃষ্টিটা বেশি ভালো লাগে, যদিও অলরেডি আমি ভিজে গিয়েছি। তো ওদিকে যখন যাচ্ছিলাম বলি যে তাহলে চলো ফালাকদের বাসায় যাই, ফালাককে একটু দেখে আসি আর ঘুরে আসি। আর এত সুন্দর বৃষ্টিটা আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করবো না সেটা তো হয় না। আর ফালাকদের বাসায় ফালাকের সাথে আমার যে মিষ্টি কথোপকথন সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি পুরোটাই তোমাদের অনেক ভালো লাগবে, দেখতে থাকো তাহলে। নামো নামো, আস্তে আস্তে নামো, পিছনে গাড়ি আসতেছে, তাড়াতাড়ি এসো। এই জায়গায় আমরা দাঁড়াই, ওয়েট করি, বৃষ্টি নামতেছে ওদের বাসায় গলির ভিতরে তানসিদের। এইখানে দাঁড়াও, এখানে আসো, এখানে আসো, এখানে। ওই কুলসুম ওই যে কাজ করে না কুলসুম, ও আসতেছে ইয়া নিয়ে, দুধ নিয়ে।
কালকে যেন এরকম কোথায় দাঁড়াইছিলাম,
তানসিরেও বলছে সাথে নিয়ে আসতে। এই অগো বাসায় রওনা দিছি আর বৃষ্টি নামছে সাথে সাথে।
কালকে জানি কোথায় এরকম দাঁড়াইছিলাম,
কালকে কোথায় গেছে আমি তো সারি, তুমি না ভিজে গেছো।
না না
না ভালোই ভেজে, তোমার মাথা না, ওই মাথাটা মোছো নাও, মাথা এটা দিয়ে মোছো, ধরো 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 ধরো, এদিকে আরে ওইভাবে করো না, করো না, অনেক পানি পড়ছে, চিল্লাও কেন?
না তেমন হচ্ছে না। আরে তোমার তো ওই মশলা লাগবে, এরকম পানি পড়ে না। আরে এক ফোঁটা পানি পড়ছে, কালকে আর পানি পড়ে না আমার গায়ে।
তুমি যে তোমার পোলার মতো সেম জামা চেঞ্জ না করার রোগী।
এই দেখো কেন কেন আমি কালকে ব্লু শার্ট পরছি।
হ্যাঁ এই যে জামা চেঞ্জ করার পর সেইটাই তো, ব্লু শার্ট তো কালকে পরছো, পরশু দিন এটা পরছিল না, তাই তুমি সেই জামা আজকে আবার পরছো না?
হ্যাঁ আচ্ছা
দুইজনে আও নাইলে তোমরা, আমরা দুই মাই ভূতে।
না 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 না
পারবা?
না না না, আমরা
না, এই ভেজবা ভেজবা কেন,
তাই যাও, যাক যাক, কিছু হবে না, আয় আও আও আও,
আরে
ঠান্ডা লাগবে দেখছো।
আরে ও দেশে আও, যাও তাই যাও, তাতে যাও যাও।
আমরা জোরে জোরে পাও তুমি।
গরিব মানুষ কত ইয়া, এই আসতে।
মন কত ভালো,
গরিবের মন বড় লোকের চাইতে ভালো।
আপদ তুমি
হ্যাঁ গরিবের মন বড় লোকের চাইতে ভালো, বুঝছো? দেখলা তো নিজেরা ভিজে গেছে। তানসি এই ছাতি ধরো তো, ধরো তো, পায়জামা আমার নিচে পড়ে গেছে,
আল্লাহ
পায়জামা নিচে ডাইম নিয়ে গেছে, পড়ে
মান ইজ্জত সব।
ওই আনছো আরেকটা, এই পানি আছে, দে আমার একটা দে।
ধরো তুমি এটা ধরো, তুমি এটা ধরো, তুমি
হ্যাঁ সারিয়ে দে।
যে কোনো একজন একটা নাও।
ও চল,
যাও তুমি যাও, আমি আইতেছি।
তুই যাও কই? হ্যাঁ এত আনছি, সারিয়ে তুমি যাও, তুই যাও কই?
না, আমার আম্মার মতো সেম সেম, এই জন্য পরেছি। বলে এই মাত্র বানিয়েছে আমার আম্মা। এই যে কি সুন্দর ড্রেস আমার মা এই মাত্র বানিয়েছে। হ্যাঁ, বসে বসে এই যে মেশিনে, আমি দেখাই সেলাই মেশিনটা, এই যে, তো সেই মেশিনে বানানো জামা আমি পরেছি, কারণ আমার আম্মা আমি সেম সেম। আম্মা পরবে সেজন্য আমিও পরেছি। ঠিক আছে, বলো ওকে, বলো না না, বলো না না,
নানা বলো।
হ্যাঁ বলো আম্মা, বলো আব্বা, আবি, আবি, ঠিক আছে, বলো, বলো পাপা, বাবা, বাবা, বলো মাম্মা,
আব্বা পারে না। মাম্মা, পাপা,
আব্বা,
হ্যাঁ বলো মাম্মি, মাম্মাই, মাম্মাই, এই না নান, নান বলো, নান।
মামাই, পাপা বলো।
আরেকটু করে তো স্টাইল করো তো একটু, আরেকটু স্টাইল দেখাই দাও তো সবাইকে, হেসে দেখাও তো।
একটু হেসে দেখাও তো বাবু, একটু হেসে দেখাও।
এদিকে এদিকে শোনো, এই যে মাম,
এই যে মাম, এই যে মাম, এই যে মাম।
না, কাক আনতে আছে।
ওই মাম না, ও আসো নিয়ে আসো।
তুমি এক দুধ খাইলে সেটা
হ্যাঁ ব্রেস্ট ফিড করায় সে, ওই দেখো আল্লাহ রে আল্লাহ। আসো আসো আসো, ব্রেস্ট ফিড করায়, চলে আসো।
আসো, চলে আসো।
ক্যাঙ্গারু, হ্যাঁ ক্যাঙ্গারু থলিতে বাচ্চা নিয়েছে, দুধ খাওয়ায় না, সে বাচ্চাও নাই থলিতে।
ওরে জ্বালা, ওরে জ্বালা।
কাম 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 ফালাক,
আসো এখানে, আম্মাকে দেখাও এসে।
আসো আসো আসো, কাম ফালাক, এই নিয়ে যাও, এই নাও টর্চ, টর্চ।
ঢং যে করে,
কি কয়
কত ঢং করে।
ওই ঠিক আছে, একদম ঠিক আছে, কি সুন্দর।
ফালাক, এই যে টর্চ, তোমার টর্চ, তোমার খেলনা টর্চ নাও।
আসো,
আসো এখানে নিয়ে যাও, নাও আসো এখানে নাও, এই নাও, এই নাও।
একটু হেসে দেখাও। এতখানি ছোট করছি তারপরে কত বড়। একটু হেসে দেখাও, একটু হেসে দেখাও না আম্মাকে একটু হেসে দেখাও তো।
একটু হেসে দেখাও তো, হেসে দেখাও তো। আসো এদিকে আসো, এদিকে আসো, বলো হি হি।
নাটক দেখাইতেছে, অনেক নাটক করতেছে দেখি।
এই তোমার জামা বানাইছে সেটা বলো একটু, যে মাম্মা বলো।
এই জন্য তো তোমার কাছে আসে না। দেখো না আম্মা এখন আর তুমি আম্মার সাথে ঢং করো শুধু।
জি হ্যাঁ,
ও পিছনেও আবার একটু ডিজাইন আছে। না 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 না,
না না, ওষুধের বান্ডেল
সুন্দর না
হ্যাঁ ননর ওষুধের বক্স ওটা, রাখো রাখো। চলো ওই তোমার বেবি উঠাও, ফ্লোর থেকে বেবি উঠাও, এই বেবি উঠাও।
একটু ঘোরা নাইলে একবার ঠিক মতো আয় পড়বে।
এই যা আমার চকলেট পড়ছে, এই সেই চকলেট খায় না, নিচে পড়ছে,
আবার ধরছো,
ওই দেখো।
আবার ধরছো চকলেট।
তো যদি পেট খারাপ হয় কেউ দায়ী না, এই ঘরের
ওর পেটও নিজেই খারাপ করে।
কেউ দায়ী না। পুরো এই যে বেবি উঠাও, বেবি উঠাও, আল্লাহ বেবি মরিয়ে গেছে, শিগগিরই বেবি উঠাও, বেবি উঠাও, উঠাও, দুধ খাওয়াও বেবিকে, দুধ খাওয়া। আমি কি করবো আমি বুঝি না। আচ্ছা ঠাঙ্কু, এই ঠাঙ্কু এদিকে তাকাও, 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 বলো এরকম টাটা দাও, টাটা বাবাই করো, টাটা বলো, টাটা না বলো, টাটা বাবাই বলো, মাম্মি বলো টাটা, টাটা দাও, টাটা। আমার সাথে যাবা? যাবা বাসায় যাবা? রিক্সায় রিক্সায় যাবা? রিক্সায় যাবা? রিক্সায় যাবা? রিক্সায়। টাটা বাবাই, টাটা বাবাই, বাবাই বলো, বাবাই বলো, টাটা বাবাই বলো, টাটা বাবাই, বাবাই বাবাই বলো একটু। এই যে দেখো টাটা, মোহিতের মতো টাটা দাও একটু, টাটা টাটা।
বাবা টাটা দিয়ে দেখাও। তোমার বাবাও দেখিয়েছো?
তামান্না, ও কিন্তু বারবার চকলেটটা একটু ধুয়ে দে, চকলেটটা দাও।
এই নাও, বাবাও দেখিয়েছো আমাকে?
বাবা দেখো, বাবা দাও, দে ওই, হ্যাঁ ফেলে দাও, ফেলে দাও, চকলেটটা ফেলে দাও।
এই নাও, এই বাবাকে দেখিয়েছো তুমি?
এই ওয়াও, এটা কে দিয়েছে এত সুন্দর?
এই নাও।
হ্যাঁ এটা কে দিয়েছে তোমাকে? এই যে ফেলে দিছে, মাম্মাম ফেলে দিয়েছে। আসো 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 আসো। হ্যাঁ টাটা টাটা।
টাটা।
হ্যাঁ দিও, দিয়ে আসো। আয় এদিকে আয়। ঠিক আছে, আমরা 30 গোডাউন। ওকে, এই শোনো, আমরা কোথায় যাব?
ওই নৌকায় বসে তোরা ওই 30 গোডাউন
নৌকায় যাইনি তো। এই শোনো, আমরা 30 গোডাউন যাবো। হ্যাঁ
হ্যাঁ বাবা, হ্যাঁ
এই বাপের সাথে কথা বলতেছে।
বাবা,
মাম্মাকে দাও, মাম্মাও কথা বলবে। আম্মুকে দিয়ে আসো। হুম বা ওই যে ওই যে ওই যে বাবা, ওটা নিয়ে এসো, যাও বাবাটা নিয়ে এসো। হুম হুম বাবাও, মাম্মা কি হয়েছে বাবা? এই ওর বাবার সাথে কথা বলতেছে। বাবা কোনো আরাম করা লাগবে না।
কিন্তু ঠান্ডা
আম্মা আম্মা এটা খাও, এটা খাও, এটা মজা, এটা খাও, এটা খাও।
ওই ফালাইছে মুখটা
টক আমরা এত মজা লাগছে।
ও ফালাইছে অলরেডি।
মজা লাগছে দুলাভাই, একটু অন্য ফ্লেভারের কিন্তু না?
হুম,
এই যে খাও। ও আঙুল নিছে ওনার মুখে দাও।
কিন্তু তোমার আমসত্ত্বটা মজা হয়েছে।
মজা হয়েছে?
দাও
আমরা তো রেখে দাও, আমি খাবো না। ওরা ওইটা খাইবে না, এটা আমরা নিয়ে যাবো না।
খাও খাও,
না আপনি জন্য একটু রাখো, রাখো আমসত্ত্ব।
কি আপনি পছন্দ করে কি
হ্যাঁ তোরা নতুনটা বানাই খাইস, আমি আমসত্ত্ব দিতেও পারবো না, খাওয়া হইবে না।
করেন না।
হুম তুই বানাইছো না?
নাহলে এতই খাবো নাকি?
হ্যাঁ
তেমন না, টানছি এতই খাওয়া
তানসি বানাইছে
আচ্ছা
যাবে, এতই নষ্ট
না? তানসি কমাই দে, কমাই দে।
খান খান,
না, নষ্ট করে লাভ আছে? তুমি অল্প
খাইয়ে আগে দেখেন, মজা লাগলে তো খাইতে পারবেন, কমাইতে পারবো না, খাইয়ে দেখেন
মজা তো লাগবেই,
ফালি বানাইছে না,
মজা তো লাগবেই।
মজা না।
তোমার কাশ্মীরে স্যার খুব গতবার রেখে রেখে খেলাম না অনেকদিন।
হুম হুম
আমি ইয়েও দিছি, গুনা আচারও দিছি একটু।
হুম,
ভালো হয়েছে।
যাও।
আম পাঠাইছে না, হ্যাঁ গাছে যন্ত্র দিয়া আপায় যে আম পাঠাইছে না, কেমন যেন নষ্ট নষ্ট করছে।
হুম হুম হুম
মানে নষ্ট কি নরম হয়ে গেছে
তানসির আমি কি তানসি ই কর হ্যাঁ ওই
হুম
আমসত্ত্ব।
আম সত্য দিয়ে তো তবু খাইতে পারবি আমি তোরা।
হুম হুম
না মজা হয়েছে না আমসত্ত্বটা?
হুম।
তোমার অনেক সুন্দর পাক, মাঝে মাঝে পরে অনেক
আম্মু, তোমাকে একটা সাজেশন চাই। তানসি,
ভাই।
আমি একটা সাদা পাঞ্জাবি কিনলে মানে ইয়া পাওয়া যাবে, ইয়া ভালো
নাই নাই নাই, ওরে সোনা, ওরে সোনা, ওরে সোনা, এই যে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
পাওয়া যায়।
টুঙ্কো, ওরে আল্লাহ কেমনে ঘুরতেছে। তোমার এই হানিকম এখানে আছে, নিয়ে খাও। আসছি এখন, তোমার জন্য নুডলস বানাবো। আফিফ আর আসিফের জন্য নুডলস বানাবো। পানি ভরছো? গুড, ভেরি গুড। ভাত খাবে না। পেয়েছো আসিফ, আফিফ হানিকম? চাপাতি, নুডলস, চিনি, ছানছর। ও চাপাতি আইসক্রিম পেয়েছো? আইসক্রিম পেয়েছো? গুড, খাও। তাল নিয়ে আসছে আসিফের আব্বু। প্যাকেট খুলতেই মনে ছিল না, নষ্ট হয়ে যেত। প্যাকেট না খুললে নষ্ট হয়ে যেত গরমে।
তোমাকে একটু বাদাম খাওয়াইতে পারলাম না, আমি দেখতেই পাচ্ছি
দুঃখ,
ডিউ টু বৃষ্টির জন্য।
অসুবিধা নেই, বাদাম খাওয়াইতেই হবে এমন কোনো কথা না।
হুম
ওগুলো নিচে রাখা যাবে না, নিচ পানি পানি।
হুম প্লাস্টিকের উপরেই রাখো।
আচ্ছা এই যে না বের করতে হবে না, বের না করলে তো প্লাস্টিকেও রাখা যায় না, দেখা যায় না তো ক্যামেরায়, একটু একটু দেখা যায়।
দেখা যাবে।
ইস, পানি।
সুন্দর না তালগুলো?
সুন্দর, কিন্তু নরম, বেশি নরম, নরম হয়ে গেছে।
না, বেশি নরম না, না না, শক্ত একটা খাবো।
খাবা?
হুম
খাও, বের করে একটা খাও, আর বাকিগুলো ফ্রিজে রাখি।
হুম
না, যেটা একটু শক্ত, কারণ আমরা একটা ডেজার্ট বানাবো বলছি না, এটা নরম, এটা খাও, ঠিক আছে?
হুম
এটা শক্ত, এটা থাকো, এটা তুমি খাও, কাজ দিও না।
হুম।
এই দুইটা খাওয়া, তিনটা থাকো।
ভালো তাহলে মজা।
শেষ খাওয়া শেষ।
একটু আছে।
কই? হুম। ইউটিউবে না এলে ভালোবাসা কাকে বলে এটা জানতেই পারতাম না। আমার সকল ভিউয়ার্স আমাকে এত ভালোবাসা দিচ্ছেন, প্রতিটা কমেন্টে তাদের দোয়া, তাদের সুন্দর সুন্দর ব্যবহার, সুন্দর সুন্দর কথা আমাকে মুগ্ধ করে। আমি সবাইকে অনেক অনেক ভালোবাসি। এত সুন্দর করে কমেন্ট লিখেন কিছু কিছু ভিউয়ার্স আমাকে, যারা আমার বয়সে বড়, যারা আমার বয়সী, যারা আমার থেকে ছোট, আমাকে এত উৎসাহ দেয়, আমাকে এত ইয়া করে, মানে সান্ত্বনা দেয়, তাদের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। আমার যখন কাশি হয়েছে কত টেনশন করেছে সবাই, কত মেডিসিন দিয়েছে সবাই। তো যাই হোক, ভিডিও এই পর্যন্তই আজকে। সবার জন্য অনেক অনেক দোয়া রইল, সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা। মা আসসালামা।